এই তোর তো পাপা নেই আর তোর তো মাম্মা নেই, তাহলে তোরা তোর পাপা আর তোর মাম্মার একসঙ্গে বন্ধুত্ব করিয়ে দে। হ্যাঁ হ্যাঁ সেটাও ঠিক। তাহলে দেরি কিসের? বান্ধবী, তোর কি মত আছে? হ্যাঁ আছে। তাহলে বন্ধুত্ব করিয়েই দিই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি করা। আরে করাচ্ছি করাচ্ছি। এই ওট ওট ওট, বলছিলাম যে তোর পাপা মাম্মির বন্ধুত্ব হয়ে গেলে পার্টি দিতে হবে কিন্তু। আরে হ্যাঁ রে বাবা, দেবো দেবো, একটু তাড়াতাড়ি কর না রে। করাবে করাবে, দাঁড়া না একটু। ঠিক বলেছিস। টং টং টং, এই তো ঘন্টা বেজে গেছে। বাবু, আন্টি আন্টি একটু দাঁড়াও না। এই চ চ চ, মা চলে এসেছে, মা চলে এসেছে। আন্টি আন্টি একটু দাঁড়াও না। কেন? আমার পাপা আসুক। তোমার পাপা আসলে আবার কি হবে? আমার পাপার সঙ্গে একটু কথা বলবে। উম, মা মা তুমি একটু দাঁড়িয়ে যাও না, আঙ্কেলটা না খুব ভালো, তুমি একটু কথা বলবে। ঠিক আছে, তাহলে তোমরা এত করে যখন বলছো তাহলে তোমার পাপা আসা পর্যন্ত আমি ওয়েট করছি। বাচ্চারা এখানে বসছি আমি। আচ্ছা আন্টি।
ও রে, ফেলে চলে গেল রে, আমাকে কেউ ধরলো না রে।
এই চ চ চ চ আমরা পাপার জন্য ওয়েট করি। ভু যাই মেয়েটাকে নিয়ে আসি, ছুটি হয়ে গেছে। ভুম ভুম। এই চ চ চ, আমরা সবাই লুকিয়ে পড়ি, তাহলে পাপা আসলে প্রথমে আন্টির সঙ্গেই কথা বলবে। চ চ চ চ চ, এই চ, নাহলে তো পাপা দেখেই ফেলবে। এই চ আমরা এখানে লুকিয়ে বসি। পড়েই তো যাচ্ছি রে, বসতেই তো পারছি না। আমি বসতে পেরেছি। আমিও। তুই তো পড়েই গেলি, আমিও পড়ে গেলাম। এই আমরা এখানে লুকিয়ে বসে থাকি, আমাদের দেখতে পাবে না। লা লা লা।
ইমা, গাড়িটা নিয়ে ভিতরে ঢুকে পড়লাম, যাই গাড়িটা পার্ক করে আসি। আপনি এখানে, বাচ্চারা কোথায়? বাচ্চারা তো এখানেই এখন ছিল, কোথাও খেলছে। খেলছে খেলছে হয়তো, জানি না। আচ্ছা বেশ, আপনার সঙ্গেই পরিচয় হয়ে গেল। আচ্ছা আপনার নাম কি? আমার নাম আমার নাম হচ্ছে সুস্মিতা। আচ্ছা, আমার নাম হচ্ছে রাহুল। Good name. আপনার নামও ভালো। আসুন একটু বসি। ম্যাডাম সুস্মিতা, আপনি কি করেন? আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। ও, কত টাকা পান? আমি ফিফটি থাউজেন্ড। ও, ভেরি গুড। আপনি আমার কোম্পানিতে জব করবেন? ওয়ান লাখ লাখ দেব, ওয়ান লাখ মান্থলি। আপনি করবেন কি? ইয়েস। কালকের থেকে তো জয়েনিং করুন। ওকে। আঙ্কেল, এখনো তো পিসিমণি আসেনি, তুমি কি আমাদেরকে নিয়ে যাবে? হ্যাঁ, চলুন আমরা তাহলে আসি, এক গাড়িতেই চলে যাওয়া হবে। আমিও তো গাড়ি এনেছি, আমিও তো গাড়ি এনেছি। তাহলে কালকে অফিসে দেখা হবে। তো টাটা। লা লা লা। বাচ্চারা বাচ্চারা ঘরে যাও, আমি গাড়ি পার্ক করে আসছি। ওকে মাম্মা। বাচ্চারা ফ্রেশ হয়ে নাও। ওকে পাপা। টিভিটা একটু চালাই। পাপা তুমি খাবে না? না, আমি টায়ার্ড আছি, এখন খাবো না। ওকে। বাচ্চারা বসো, খেয়ে নাও। আচ্ছা বেশ মা, বসে পড়েছি। পিসিমণি পিসিমণি, আজ তুমি আমাদেরকে আনতে গেলে না কেন? তোমার বান্ধবীর পাপাকে বলে দিয়েছিলাম, আজকে আমার না খুব শরীরটা খারাপ করছিল। ও, আচ্ছা বেশ পিসিমণি, তুমি এখন শুয়ে পড়ো। আচ্ছা বেশ বাচ্চারা, খেয়ে নাও, হাত মুখ ধুয়ে খাবার রেডি করা আছে। আচ্ছা বেশ পিসিমণি। এ দিদি চল চল আমরা একটু রিমাকে ফোন করি। হ্যাঁ চ চ বাইরে গিয়ে ফোন করব। কিরিরিং কিরিরিং। দেখি তো এখন আবার কে ফোন করলো। ওরে বাবা, এখন তো মাম্পি ফোন করেছে। ধরি ধরি। হ্যালো মাম্পি, হ্যালো মাম্পি, দেখ আমার পাপা কি সুন্দর তোর সঙ্গে কথা বলছিল না রে। কি আমার সঙ্গে? না মানে তোর মাম্মির সঙ্গে। হ্যাঁ আমরা দেখলাম তো। এ জানিস কালকে থেকে তোর মা আমাদের কোম্পানিতে জব করবে। কি সত্যি? হ্যাঁ রে, তাহলে ভালোই হবে তোর পাপার সঙ্গে আমার মাম্মির বন্ধুটা বন্ধুত্বটা ভালোই হবে। চল বেশ রাখি, কালকে স্কুলে দেখা হবে, তখন কথা বলবো। Okay bye. এ দিদি কার সঙ্গে কথা বলছিলিস রে? আমার বান্ধবী মাম্পির সঙ্গে। ও মার কথা কিছু বললো রে? তা শুধু আমি পড়ে যাচ্ছি কেন? তুই বুঝতে পারছিস না তাই। দাঁড়া আমি চেয়ার নিয়ে আসি ডগিকে। ইস, নে এবার বস। উহ শান্তি, আমাকেও বসতে দে। এ দিদি তুই কি আন্টির ব্যাপারে কথা বললি নাকি রে? হ্যাঁ। এ তুই শুনেছিস পাপা আন্টিকে আমাদের কোম্পানিতে জব দিয়েছে? হ্যাঁ। তুই কিভাবে শুনলি? তুই ফোনে কথা বলছিলিস তাই আমি শুনে নিয়েছি। ও এই আমি না একটু শুতে গেলাম। আহ, আমিও টিভি দেখি পাপার সঙ্গে, আমাকে তো নে।
মাম্পির যদি আঙ্কেল থাকতো তাহলে আমাদের পিসিমণির সঙ্গে বিয়ে দিতাম। আমাদের পিসিমণি কত সুন্দর, আমরা একটু গরিব তাই। হ্যাঁ রে দিদি। পাপার সঙ্গে তো রিমার মায়ের মানে আন্টির বন্ধুত্ব হয়ে গেল। আন্টির সঙ্গে পাপার বিয়ে তো আমরা দিয়েই ছাড়বো না রে। হ্যাঁ ঠিক বলেছিস, সেই দিনটা যে কবে আসবে। উফ দিদি, কি হয়েছে? এই পপির পিসিমণিকে দেখেছিস? চুলগুলো কি সুন্দর, আর পপির পিসিমণিও কি সুন্দর। এ পপির পিসিমণির আমাদের আঙ্কেলের সঙ্গে বিয়ে দিলে কেমন হয়? নিজস্ব কোম্পানি আছে, কত বড় লোক না রে। হ্যাঁ সেটাও ঠিক। ওর পিসিমণি খুব গরিব তো, তাহলে আমার আঙ্কেলের সঙ্গে বিয়ে দিলেও খুব ভালো থাকবে। হ্যাঁ রে ঠিক বলেছিস, আঙ্কেলের সঙ্গে বিয়ে দিলে তো খুব ভালো হবে। সেই দিন দুটো যে কবে আসবে। চ চ পপের পিসিমণির একটা ছবি তুলে নি, তারপরে আঙ্কেলকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। এই দাঁড়া দাঁড়া, আমি ছবিটা ছবিটা তুলে আসি লুকিয়ে লুকিয়ে, পাপাকে কিন্তু কিছু বলবি না। এই পপি, গাড়ি থেকে নাম তো আগে। হ্যাঁ নামছি নামছি নামছি। এ পপি, হ্যাঁ বল। আচ্ছা তোর পিসিমণি কোথায় রে? কেন, কি হয়েছে? এ রিমার মায়ের সঙ্গে তো আমার বন্ধুত্ব হয়ে গেল। তোর? আমার না, আমার পাপার। হ্যাঁ তো তাহলে তাহলে তোর পিসিমণির সঙ্গে যদি আমার আঙ্কেলের বিয়ে দিই? কি? এ নাচি। তোর কোন আঙ্কেলটা? ও সে বিদেশে নিজস্ব ওই অফিস আছে না, ওই কোম্পানি? না না অফিস। তুই কি বলছিস সেটা ঠিক করে বল। আমি খুশিতে পাগল হয়ে যাচ্ছি, তাই কথা ভুলে যাচ্ছি। আমার আঙ্কেলের বিশাল বড় কোম্পানি আছে, আর জানিস দেখতে কত সুন্দর, একদম হিরোর মতো, আর ততই পয়সা আছে। ওয়াও, আমরাই তো আমরা তো আমার পিসিমণির জন্য এমন সম্বন্ধ খুঁজছিলাম।
এ চল তোর পিসিমণি লুকিয়ে একটা ছবি তুলে নি। আচ্ছা বেশ, তুই ক্যামেরা নিয়ে দাঁড়া, আমি পিসিমণিকে ঠিক কায়দা করে নিয়ে আসছি। আচ্ছা বেশ বেশ, এখানে লুকিয়ে থাকি, দেখতে পারবে না। এই দিদি আমিও যাব। পিসিমণি পিসিমণি বাইরে চলো না, একটা তোতা পাখি দেখেছি। কি তোতা পাখি? চলো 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 আমরাও দেখবো। তুমি এখানে কখন এলে? এই তো এখনই। চলো চলো বাড়ির দিকে চলো। না না আন্টি, এখন যাব না, ওদের সঙ্গে দেখা করতে এসেছি। আন্টি আন্টি তোমাকে না খুব ভালো লাগছে, তোমার একটা ফটোশুট করব? হ্যাঁ নিশ্চয়ই। এই তোরা সর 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 সর। খেচাক খেচাক। আন্টি দেখি তো, দেখাও তো দেখাও তো আমার ছবিটা। ওয়াও কত সুন্দর তুমি ফটো তোলো গো। আন্টি আসছি, পাপাকে না বলে চলে এসেছি এদের সঙ্গে দেখা করতে। আচ্ছা বেশ বেশ, সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ আমি গাড়ি এনেছি তো। এই আঙ্কেলকে ফটোটা পাঠিয়ে দিই আর আঙ্কেলকে ফোনটা করি। কুরু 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 কুরু। হ্যালো আঙ্কেল, আমি মাম্পি বলছি। বলো বেটা। তোমার ফোনে একটা ফটো পাঠিয়েছি, কেমন দেখো তো। আচ্ছা বেশ দেখছি, এখনই দেখো। আচ্ছা কে এটা? এটা একটা আন্টি, তুমি বলে ভালো লাগছে? হ্যাঁ ভালো তো লাগছে। আঙ্কেল পছন্দ, তোমার ফোন নাম্বার দেবো আন্টিকে? হ্যাঁ পছন্দ। তাহলে বেটা আমি সামনের মাসেই আসছি। Okay uncle. দাঁড়াও তোমার পাপাকে ফোন করে নিচ্ছি আমি। কুরু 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 কুরু। দেখি কে ফোন করলো। ও ভাই ফোন করেছে। হ্যালো দাদা, মাম্পি আমাকে কার একটা ফটো পাঠিয়েছে, চেনো ওকে? দাঁড়া মাম্পিকে ডাকছি। মাম্পি। হ্যাঁ পাপা। তুমি ওটা কার ফটো পাঠিয়েছো? পপির পিসিমণির। ও হ্যাঁ আমি চিনি, খুব ভালো মেয়ে। তোমার ওকে পছন্দ? হ্যাঁ দাদা পছন্দ হয়েছে। তাহলে তুমি ওকে কথা বলতে পারো। তুমি বাড়ি আসছো কবে? দাদা সামনের মাসে। ওকে রাখছি, বাই। বাই দাদা।